হ্যালো বন্ধুরা, আমার Milibasu Official চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্লিজ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তো প্লিজ দয়া করে কেউ দেখে এড়িয়ে যাবেন না, দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা কি আপনাদের শেয়ার করি। এই জায়গাটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর গ্রামের বাবা বুড়রাজের মন্দির। এখানে প্রচুর ভক্তরা বাবা বুড়রাজের কাছে সন্ন্যাসী কামায়। এই এই মেলাটা হয়, সন্ন্যাসী মেলাটা হয় বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার সময় হয়। তো এবছর সন্ন্যাসী আমিও কামিয়েছিলাম। আর এই দেখুন প্রচুর ভক্তরা এখানে সন্ন্যাসী কামায়। এই দেখুন সন্ধে হলে বাবা বুড়রাজের পুজো শুরু হয়, ছড় পেতে পুজো শুরু হয়। সারাদিন উপোস করে থাকতে হয়। এটা হয় কেউ কেউ পাঁচ দিনের জন্যও করে, কেউ সাত দিনের জন্যও করে, কেউ এক মাসেও করা যায়। আবার এখানে ছড় পেতে পুজো হয়। ছড় বলতে বেত। এবং এই দেখুন সবাই ধূপ মোমবাতি জ্বেলে, কিন্তু বাবার মন্দিরে পুজো হওয়ার পরেই আমাদের সন্ন্যাসীদের পুজো হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব।